সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কোলাঘাটের একটা অফবিট প্লেস। ফাইনালি কিন্তু আমরা অনেকটা জার্নি করার পর আমরা এই মুহূর্তে রয়েছি কোলাঘাট ব্রিজের সামনে। আচ্ছা, আর অপরূপ দৃশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে রাইড করতে। আজকে আমরা যাবো হচ্ছে কোলাঘাট। আর আমার বাড়ি থেকে কোলাঘাটের দূরত্ব হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার। আজকে ওয়েদারটা দারুণ ওয়েদার, আর মোটামুটি মেঘলা আকাশ রয়েছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতো বাজে বিকাল। আর ওয়েদারটা খুবই দারুণ ওয়েদার, রাইড করার জন্য বেশ সুন্দর লাগছে। চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আজকে রাইডটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিমদিঘি ক্রসিংয়ে। আর ওই যে বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওখানে তৈরি হচ্ছে উলুবেড়িয়ায় মেডিকেল কলেজ। হ্যাঁ, উলুবেড়িয়াতে তৈরি হচ্ছে মেডিকেল কলেজ, যেটার নাম হচ্ছে শরৎচন্দ্র মেডিকেল কলেজ। হ্যাঁ, যে মেডিকেল কলেজটা তৈরি হচ্ছে এটার নাম হচ্ছে শরৎচন্দ্র মেডিকেল কলেজ, যেটা তৈরি হচ্ছে নিমদিঘির মোড়ে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কাজ কিন্তু ফুল দমে চলছে। এই হচ্ছে মেডিকেল কলেজ তৈরি হচ্ছে। আর এই মেডিকেল কলেজটা তৈরি হয়ে গেলে অনেক সুবিধা হবে উলুবেড়িয়াবাসী এবং দুই মেদিনীপুর আর ঝাড়গ্রামে কিন্তু অনেক সুবিধা হবে। আর যেতে হবে না কলকাতা মেডিকেল কলেজে। আর এখনও অনেক কাজ বাকি আছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর সব বন্ধুরা, এই বাঁদিকে চলে গেছে হচ্ছে উলুবেড়িয়ার দিকে, এই বাঁদিকের রাস্তা চলে গেছে উলুবেড়িয়ার দিকে। আর সোজা আমরা যাচ্ছি এখন কোলাঘাটের উদ্দেশ্যে। সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি মোচডাঙ্গার ব্রিজে। আমরা ব্রিজে উঠবো। আর তোমাদেরকে বলে রাখি, মোচডাঙ্গা কিন্তু একটা পিকনিক স্পটের জন্য দারুণ একটা জায়গা। এই হচ্ছে দামোদর নদী, আর নদীর পাশে কিন্তু পিকনিক হয়, খুব দারুণ একটা প্লেস।
সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বাগনানে, আর তোমাদেরকে দেখার চেষ্টা করছি। সোজা চলে গেছে খড়গপুরের দিকে, আর বাঁদিকের রাস্তা চলে গেছে বাগনানের দিকে। এখানে বোর্ড দেওয়া রয়েছে। সব বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু বাগনান থেকে বেনাপুর চর যেতে পারবে। হ্যাঁ, বেনাপুর হলো একটা দারুণ পিকনিক স্পট। আর এই যে রাস্তাটা চলে গেছে সোজা, এখান থেকে তোমরা বেনাপুর চর যেতে পারবে। আর এখান থেকে বেনাপুর চরের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। আর অলরেডি আমার বেনাপুর চরের একটা ভিডিও করা আছে, আর আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা প্লিজ চাইলে দেখে আসতে পারো। আর বেনাপুরকে বলা হয় শুনেছি নাকি দ্বিতীয় দীঘা। হ্যাঁ, দ্বিতীয় দীঘা বেনাপুরকে বলা হয়। আর কারা কারা বেনাপুর গেছো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ কি? হ্যাঁ, পতাকা তুমি বলো, তুমি দাঁড়িয়ে চুপচাপ দিকে দাঁড়াতে হবে। ও চলো দি চলো। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা অনেকটা জার্নি করার পর আমরা এই মুহূর্তে রয়েছি কোলাঘাট ব্রিজের সামনে। তো ওই হচ্ছে কোলাঘাট ব্রিজ, আর আমরা এখন রয়েছি, আর আমি রয়েছি, আমার সাথে কিন্তু এই যে বন্ধু, মানে আমার বন্ধু রয়েছে, তো দিগন্ত দা রয়েছে। তো আমরা অনেকটা অনেকটা জার্নি করার পর এলাম। তো দিগন্ত দা, কেমন লাগছে তোমার?
একদম খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো আর এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর ওটা হচ্ছে কোলাঘাট ব্রিজ, আর এটা হচ্ছে কোলাঘাট হাইওয়ে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে, আর অপরূপ দৃশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। সব বন্ধুরা, আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, আর তারপর আমরা এবার যাবো হচ্ছে ঝাউ বাগানের দিকে। অনেকেই তোমরা কোলাঘাটে ঘুরতে আসো, শের পাঞ্জাবে ইভেন্ট আসো, কিন্তু অনেকেই তোমরা ঝাউ বাগানের দিকে আসো না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এখান থেকে ঝাউ বাগান তোমরা কীভাবে যাবে। আর সত্যি আজকে যে তোমাদেরকে ঝাউ বাগানটা দেখাবো না, একটা আলাদা পরিবেশ, সত্যি তোমাদের ঝাউ বাগানটা খুব ভালো লাগবে। চলো।
সো বন্ধুরা, ওই হচ্ছে kolaghat bridge, আর kolaghat এর ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে রূপনারায়ণ নদী। আর সামনে সাইড রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি। আর আমরা একটুখানি এগোলে কিন্তু ওই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ফাঁকা জায়গা থেকে কিন্তু একটা আলাদা ভিউ লাগবে, সেরা ভিউ লাগবে এই জায়গাটা থেকে। হ্যাঁ, এই জায়গাটা থেকে কিন্তু ভাই আলাদা লেভেলেরই সেরা ভিউ। দেখো এই হচ্ছে ঝাউ, বুঝলে? হ্যাঁ যাবো, ওই তো ওইদিকে নামা যাচ্ছে। বাহ, আলাদাই পরিবেশ তো ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো ওইদিকে নামবো। এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে। হ্যাঁ এই তো সামনে সামনে সামনে। এই আলাদাই পরিবেশ, ওইদিকে আরো ঝাউবন আছে নাকি? হ্যাঁ চলো চলো চলো। ও কি দৃশ্য মারিয়া। এই ওইদিকে আরো মনে হচ্ছে ঝাউবন আছে। ও ওইদিকে আগে এদিকটা দেখি, আলাদাই পরিবেশ। হ্যাঁ চলো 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 ওইদিকে চলো, হাই ওইদিকে যাচ্ছে। পুরো পুরো গাড়িটা এদিকে, এই যে গরু আছে, গরু এদিকে এদিকে এদিকে। চলো কেমন জীবনটা জায়গা কেমন? দাঁড়াও, আহ মন খুলে শান্তি। ও আলাদাই। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি kolaghat এর একটা অফবিট প্লেস। বেসিক্যালি এই জায়গাটা প্রচুর ঝাউবন রয়েছে, দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী এটা, আর জোয়ারের জল একদম সামনে চলে আসছে। আর ওই হচ্ছে kolaghat bridge, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে kolaghat bridge. আর kolaghat bridge থেকে তোমরা kolaghat bridge থেকে তোমরা এদিকটা বাঁ দিকটা তোমরা আসবে, চলে আসার পর এইরকম ঝাউবন কিন্তু তোমরা দেখতে পাবে। আর সামনেই রয়েছে কিন্তু একটা গঙ্গা। আর এখন আমি এই মুহূর্তে ঝাউবনের পুরো একদম ভেতরে প্রবেশ করেছি। আর এই হচ্ছে পরিবেশটা ভাই, দেখো জাস্ট অসাধারণ।
চলো, আর এই দিকটা কিন্তু পুরো কিন্তু ঝাউবনে ঘেরা, পুরো পুরোটা কিন্তু ঝাউবনে, দেখতেই পাচ্ছ গোটাটা কিন্তু ঝাউবনে ঘেরা। আর এই মুহূর্তে আমি একদম ঝাউবনের কিন্তু মধ্যিখানে প্রবেশ করেছি। আর আলাদাই পরিবেশ। এই বিকালে একটা ছোটোখাটো রাইড করলাম তোমাদেরকে দেখানোর জন্য। সো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা রাইডের ভিডিও। আমার বাড়ি থেকে কোলাঘাট আমি রাইড করলাম আজকে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা এতটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।